তালির জীবন নামার গেলো না গেলো না ফান খাওয়ার জীবন নামার গেলো না খাস কামোর বাজার জবর মন্দ

ভাই জীবন আমার গেল না গো গেল না দুরাতালির জীবন আমার গেল না তাল গেল সাতি হোম বল গানে ফাগল হাসানে সম্বল বাইরা লিখ বল সাতি হোম বল কেমন যাই হোক না কেন আমি মনে করি যে এই ছেলে ইন ফিউচার একজন বড় একজন সিঙ্গার হবে লাইক যেমন হচ্ছে আমাদের আহ যাই হোক না কেন আমি কিন্তু জানি যে তার ফ্যামিলির অতটা কন্ডিশন ভালো না তার বাবা খুবই অসুস্থ মা একদম বৃদ্ধ হয়ে গেছে এই সময় কিন্তু আমার এই বাইটি পাশে দাঁড়াইছে যেটা দেখে আমার খুব ভালো লাগছে আর আমার আমাদের উচিত যে ছোট যারা আছে যারা হচ্ছে একদম নিম্ন শ্রেণীর মানুষ তাদেরকে ইন্সপেয়ার করা তাদের মধ্যে যদি প্রতিভা থাকে সেই জিনিসটা দেখার আর একজন প্রবাসী ভাই আছে যে কিনা তারা খুবই শুনে যাই এই যে এই প্রবাসী ভাই উনি আপনি কোন দেশে থাকেন আচ্ছা যাই তোমরা গান আমি দেখি ভালো লাগে তাই দেখি আবার অসুস্থ হ্যাঁ জানা দোয়া করবেন সবাই যাতে ইকবাল আমাদের সবার মনের ভিতরে ইতিমধ্যে কিন্তু জয় করে নিয়েছে বেসিক্যালি হচ্ছে যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা তাদের তারা সবসময় যখন খুব হার্ড ওয়ার্ক করে করার পর ঘরের ভিতরে ফিরে ফ্যামিলির কথা মনে পড়ে তারপর কিন্তু মোবাইলটা একটু স্ট্রাকচার করে দেন তারা কিন্তু খুব ফিল দিয়ে গানগুলো শুনে ফিল দিয়ে গানগুলো শুনে আর তার গানগুলো সবসময় বেসিক্যালি হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার আমাদের দৈনন্দিন জীবনের সাথে কিন্তু মিলে যায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের ইকবালের জন্য দোয়া করবেন টেক কেয়ার এভরিওয়ান